প্রথমে যে খবর আমরা নজর রাখবো, স্ত্রীকে ফেসবুকের গ্রুপে অশালীন মন্তব্য, থানায় ঢুকে পুলিশের সামনে অভিযুক্তকে বেধড়ক চড় লাথি আলিপুরদুয়ারের জেলাশাসক নিখিল নির্মলের। ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড় উঠেছে। ঘটনায় কড়া পদক্ষেপ করেছে রাজ্য সরকার। জেলাশাসককে পাঠানো হয়েছে ছুটিতে, শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। অভিযুক্তের জামিন মঞ্জুর করেছে আদালত।
ফেসবুক মেসেঞ্জারের একটি গ্রুপে আলিপুরদুয়ারের জেলা শাসকের স্ত্রীকে অশালীন মন্তব্য করেন বিনোদ কুমার সরকার। অভিযোগ পেয়ে ফালাকাটার বীরপাড়া রোডের বাসিন্দা বিনোদকে আটক করে ফালাকাটা থানার পুলিশ। পরে তাকে গ্রেপ্তারও করা হয়। এরপরে ময়দানে নামেন জেলা শাসক। থানায় ঢুকে আটক যুবককে পুলিশের সামনেই বেধড়ক মার। নিজের হাতেই আইন তুলে নেন আলিপুরদুয়ারের জেলা শাসক নিখিল নির্মল।
আমার জেলাতে আমার বিরুদ্ধে কেউ কথা বলবে না।
বারবার ক্ষমা চাইলেও রেহাই মেলেনি যুবকের। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ে যায়।
থানাতে আমি ঢুকিয়ে দিতে পারবো, তোমাকে বাড়িতে এসে মেরে ফেলে দেবো।
এই ভদ্রলোক একেবারে জেলা শাসক পদের অযোগ্য এবং মানে যেভাবে থানার মধ্যে ঢুকে এবং সমস্ত পুলিশ কর্মীদের উপস্থিতিতে জেলা শাসক নিজে এবং তার স্ত্রী একটা ছেলেকে মারধর করছেন। উনি যেহেতু আইএএস অফিসার, সেহেতু জাতীয় মানবাধিকার কমিশনে আমরা তার বিরুদ্ধে অভিযোগ জানাবো।
এই যে অসহিষ্ণুতার পরিচয় দিলেন উনি এবং আইনের উপর যে ভরসা নেই ওনাদের, এটাই কিন্তু এই অ্যাক্ট থেকে ওনাদের এই অ্যাক্ট থেকে বেরিয়ে এলো, যেটা অত্যন্ত সামাজিক একটা অবক্ষয়ের পরিচয়।
এত বিতর্কেও অবশ্য স্বামীর পাশেই সহধর্মিনী। ফেসবুকে নন্দিনী কৃষ্ণন লিখেছেন, বেশ করেছি, চর লাথি মেরেছি। আমার স্বামী আমাকে রক্ষা করার শপথ নিয়েছিলেন, তিনি প্রতিশ্রুতি রেখেছেন। আমি আমার স্বামীর জন্য গর্বিত। কেউ কোনো মহিলাকে নোংরা মন্তব্য করবে সেটা তার দোষ নয়, তার শাস্তি পাওয়া উচিত নয়।
আমাকে গ্রুপে অ্যাড করেছে, গ্রুপে অ্যাড করে গালিগালাজ করেছে। তোমার সাথে আগে পরিচয় ছিল? তোমার সাথে আগে পরিচয় ছিল? আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে ছিল, কিন্তু আমি চিনতাম না।
এমন কাণ্ডে কড়া ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। জেলা শাসককে পাঠানো হয়েছে ছুটিতে। নিখিল নির্মলের বিরুদ্ধে শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। আলিপুরদুয়ার থেকে রনি চৌধুরী, News 18 বাংলা।
মোহাম্মদ বাজারে বিজেপির জনসভা থেকে পুলিশ পেটানোর নিদান ও সশস্ত্র মিছিলের আহ্বান। কালো সোনা মণ্ডল, লকেট চট্টোপাধ্যায় সহ 6 বিজেপি নেতার বিরুদ্ধে এফআইআর। জামিন অযোগ্য ধারায় মামলা পুলিশের। ঠিক কোন বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই মামলা শুনে নেব ঠিক কি বলেছেন কালো সোনা মণ্ডল এবং লকেট চট্টোপাধ্যায়।
টিএমসির কর্মীকে মারবেন না, টিএমসির কর্মীকে মারলে আপনার কেস হবে। আর টিএমসি কিন্তু কোনো আমাদের প্রতিদ্বন্দ্বী নয়, পুলিশ হচ্ছে আমাদের প্রতিদ্বন্দ্বী। পুলিশকে মারুন, কিচ্ছু হবে না। আমি জোর গলায় বলছি, পুলিশকে মারলে কিচ্ছু হবে না। এই পুলিশ হচ্ছে বেইমানের জাত, একটা কাকও তার কাককে বাঁচায়, কিন্তু পুলিশ তার নিজের বন্ধু সহকর্মীকে বাঁচায় না।
নোংরা ভাষায় মহিলাদেরকে অপমান করে, সারা বাংলার মানুষকে অপমান করে, সে হয়েছে তৃণমূলের এই বীরভূমের তিনি হচ্ছেন দাদা। প্রশাসনে নির্ভর করলে আগামী দিন কিছু করতে পারবে না। নিজেদের বাঁচাতে গেলে প্রত্যেকটা মহিলাকেই বলছি, নিজেরা প্রতিরোধ করবার জন্য নিজেরা অস্ত্র হাতে নেবেন, নিজেরা রাস্তায় নামবেন। পরিবারকে বাঁচাতে গেলে মহিলাদেরকে সক্রিয় ভূমিকা নিতে হবে।
ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলির ডাকা দুদিনের ধর্মঘট মোকাবিলায় কঠোর রাজ্য সরকার। জনজীবন স্বাভাবিক রাখতে রাজ্যের প্রত্যেকটি থানাকে নির্দেশিকা পাঠিয়েছে নবান্ন। একই নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদেরও।
18 দফা দাবিতে দেশ জুড়ে 48 ঘন্টা ধর্মঘট ডেকেছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলি। পরিস্থিতি মোকাবিলায় আগেভাগেই সতর্ক রাজ্য সরকার। 8 ও 9 জানুয়ারি রাজ্যকে সচল রাখতে জারি হয়েছে নির্দেশিকা। নবান্নের সেই নির্দেশিকা পৌঁছেছে রাজ্যের প্রত্যেকটি থানা ও ডিএম অফিসে। তাতে বলা হয়েছে, সাধারণের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে সমস্ত কেন্দ্রীয় ও রাজ্য সরকারি দপ্তরের নিরাপত্তাও। সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি আটকাতে সজাগ থাকতে হবে। রেল চলাচল যাতে বিঘ্নিত না হয় নজর রাখতে হবে সেদিকেও। পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের প্রতি নবান্নের নির্দেশ, ধর্মঘটের দুদিন রাজ্য সরকারি দপ্তরে উপস্থিতি স্বাভাবিক রাখতে হবে। 7 থেকে 10ই জানুয়ারি পর্যন্ত কোনো ছুটি বা ক্যাজুয়াল লিভ নেওয়া যাবে না। নির্দেশিকা অমান্য করলে সরকারি কর্মীর ছুটি ও বেতন কাটা যাবে, কাটা যাবে তার কর্মজীবনের একটি দিনও।
আমাদের ঘোষিত নীতি সবাই জানে। আমাদের ঘোষিত নীতি হচ্ছে ধর্মঘট, কর্মনাশা, বন্ধের দিকে না যাওয়া, প্রতিবাদ অন্যরকমভাবেও করা সম্ভব। সাম্প্রদায়িকতার শক্তির বিরুদ্ধে লড়তে গেলে খালি ধর্মঘটই করতে হবে, এটা তো কোনো ইস্যু নয়। সবাই ইস্যুটাই জানে না। ডেকে দিলাম, সারা ভারত ডাকছে, আমরাও ডাকলাম।
ধর্মঘটে পরিবহন ব্যবস্থাকে সচল রাখতেও উদ্যোগী সরকার। 8 ও 9 জানুয়ারি অতিরিক্ত 2700 বাস রাস্তায় নামাবে 3টি পরিবহন নিগম। বেসরকারি পরিবহন সংস্থাগুলিকেও বাস নামানোর নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেক ডিপোয় থাকবে অতিরিক্ত বাস, চলবে ট্রাম। জলপথে অতিরিক্ত লঞ্চ ও ভেসেলও চলবে। ভোর 5টা থেকেই রাস্তায় মিলবে বাস। প্রত্যেক পরিবহন কর্মীর জন্য থাকবে বীমা। রাস্তায় বেরিয়ে বাস না পেলে 8902017191 নম্বরে হোয়াটসঅ্যাপ করে মিলবে সাহায্য।
এবারে আমরা 500-র মতো বাড়তি বাস চালানোর সিদ্ধান্ত নিয়েছি। সমস্ত এনবিএসটিসি, ডাব্লিউবিটিসি এবং এসবিএসটিসি ডিপোগুলিতে অতিরিক্ত বাস রাখার ব্যবস্থা হয়েছে। ট্রাম এবং ভেসেল অন্যান্য দিনে যা থাকে তার থেকে অন্তত 30%, 20 থেকে 30% আমরা বাড়তি চালানোর সিদ্ধান্ত নিয়েছি।
ক্ষমতায় আসার পর থেকেই বন্ধ ধর্মঘটের বিরোধিতা করে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের জমানায় বন্ধ মোকাবিলায় অনেকটাই সফল রাজ্য। সরকারের আশ্বাস, ৮-৯ তারিখের ধর্মঘটেও রাজ্যের চাকা ঘুরবে। News 18 bangla.
কাল কোনো কর্মনাশা বন্ধ হবে না, বামেদের ধর্মঘট নিয়ে কড়া প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী। বিস্তারিত জানবো, প্রতিনিধি তুহিন দাস চন্দ্র রয়েছেন টেলিফোনে। তুহিন, কি প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর?
মুখ্যমন্ত্রী যেটা প্রতিক্রিয়ায় এই বন্ধকে বা ধর্মঘটকে যে বাম সংগঠনগুলো ডেকেছে, সেই বন্ধকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই বন্ধকে এত গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। 34 বছরে অনেক বন্ধ করে এই বাংলাকে শেষ করে দেওয়া হয়েছে। কাল আবার একটা কর্মনাশা বন্ধের চেষ্টা করছে। এই বাংলায় কোনো বন্ধ হবে না, মুখ্যমন্ত্রীর একেবারে সাফ কথা। বন্ধ কর্মনাশা বন্ধ করে 34 বছরে এই বাংলাকে অনেক শেষ করে দিয়েছে।
হুম
কোনো বন্ধ আগামীকাল এবং পরশু যে বন্ধ ডাকা হয়েছে সেই বন্ধ বা ধর্মঘট কোনো হবে না, মুখ্যমন্ত্রী একেবারে সাফ জানিয়ে দিয়েছে।
হুম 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 ধন্যবাদ তুহিন।
অনেক হয়েছে, 34 বছর বাংলাটাকে বন্ধ করে ধ্বংস করে শেষ করে দিয়ে গেছে, কোনো বন্ধ হবে না।
দিদি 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 10% কোটা বাই the.
নজর রাখবো পরের খবরে। দাড়িভিট হাই স্কুলের সামনে থেকে ব্যানার ও ফ্লেক্স খুলতে রাজি নিহত দুই ছাত্রের পরিবার। সোমবার তাঁদের সঙ্গে বৈঠক করেন জেলা প্রশাসনের প্রতিনিধিরা। হাইকোর্টের নির্দেশিকা সম্পর্কে তাঁদের বিস্তারিত বোঝানো হয়, আর তাতেই বরফ গলে। দাড়িভিটে ছাত্র মৃত্যুর সিবিআই তদন্তের দাবি তুলেছে নিহতদের পরিবার। শুরু হয়েছে আন্দোলন। স্কুলের সামনে ফ্লেক্স ব্যানার খাটিয়ে আন্দোলন চলছে, কিন্তু হাইকোর্ট সেসব খুলে ফেলার নির্দেশ দিয়েছে। অথচ তারপরও ফ্লেক্স ব্যানার খুলতে পারেনি পুলিশ প্রশাসন। ছাত্র বিক্ষোভে বারবার পিছু হটতে হয়েছে তাদের। শেষমেশ নিহতদের পরিবার অবস্থান বদল করায় সমস্যা মিটবে বলেই আশা প্রশাসনের।
অনুসারে আমরা পোস্টার খুলে দিয়েছি, হাইকোর্টকে অপমান করেনি, হাইকোর্ট বলছে পোস্টার খুলে দিতে, আমরা খুলে দিয়েছি।
আজকে আবার ওদের নিয়ে বসলাম, ওদেরকে তাই কনভিন্স করার চেষ্টা করলাম কি কোর্ট অর্ডার আছে, এটা মানতেই হবে। ওনারা কনভিন্স হয়েছে, আশা করছি কি কোর্ট অর্ডার ওরা মেনে নেবে।
আজ নন্দীগ্রাম দিবস পালন করল তৃণমূল কংগ্রেস। 2007 সালে নন্দীগ্রামে জমি আন্দোলনকে কেন্দ্র করে 3 আন্দোলনকারী নিহত হন। সে কথা স্মরণ রেখে আজ ভাঙা বেরিয়ায় শীত উপেক্ষা করেই মোমবাতি মিছিল। তাতে যোগ দেন তৃণমূল কংগ্রেস নেতা শুভেন্দু অধিকারী, সঙ্গে ছিলেন পাঁশকুড়ার বিধায়ক ফিরোজি বিবি। নতুন প্রজন্মের কাছে সেই আন্দোলনের কথা তুলে ধরার বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী। এদিকে নেতাইয়ের ঘটনার বর্ষপূর্তিতে মৃতদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন মন্ত্রী। 2011-র আজকের দিনেই নেতাইয়ে গুলি চালনার ঘটনায় 11 জনের মৃত্যু হয়।
এবং আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি 45 বছরের সেদিনকার তরতাজা যুবক, কৃষক পরিবারের সদস্য ভরত মণ্ডল, 27 বছরের যুবক গড়চক্রবেড়িয়া জাদুবাড়ি চরে শেখ সেলিম এবং ছোট্ট শিশু বিশ্বজিৎ মাইতি, যাদের আত্মবলিদানের মধ্য দিয়ে নন্দীগ্রামের যে বৃহৎ শহীদ তালিকা, সেই তালিকা লেখা শুরু হয়েছিল।
সুন্দরবন ঘুরতে এসে ভয়ঙ্কর অভিজ্ঞতা। নদীর চরে ধাক্কা লেগে ফুটো হয়ে গেল পর্যটক বোঝাই লঞ্চ। মৎস্যজীবীদের তৎপরতায় প্রাণ বাঁচলেও রাত কাটল জঙ্গল ঘেরা চরে। শেষমেশ পর্যটকদের উদ্ধার করে ঘরে ফেরালো উপকূল রক্ষী বাহিনী ও পুলিশ।
জলে জঙ্গলে ভয়ঙ্কর সুন্দর সুন্দরবন, তার হাতছানি ফেরায় সাধ্যিকার। সপ্তাহ শেষে ছুটি কাটাতে পূর্ব মেদিনীপুরের দুর্গাচক থেকে সুন্দরবন এসেছিল 42 জনের দল। শুক্র শনি পার করে রবিবার ছিল ফেরার পালা। বিপত্তি বাধে তখনই। রাত তখন বেশ গাঢ়। মুড়িগঙ্গা নদী হয়ে ফিরছিল পর্যটকদের লঞ্চ। হঠাৎ ধাক্কা। কিছুক্ষণের মধ্যেই বোঝা গেল নদীর চরে ধাক্কা লেগে লঞ্চ ফুটো হয়ে গিয়েছে। সেই ফুটো দিয়েই ঢুকছে জল। প্রাণভয় চিৎকার শুরু করে দেন পর্যটকরা। স্থানীয় মৎস্যজীবীদের সাহায্যে পৌঁছন নদীর চরে।
আমরা বুঝে না উঠতে উঠতে দেখি জল ঢুকা শুরু হয়েছে। তখনই আমরা চিৎকার চেঁচামেচি করি, সবাই মিলে লাইট দেখাই। তখন পাশাপাশি সব যে ছোটো বোটগুলো ছিল জেলে ডিঙ্গি, ওরা এসে আমাদেরকে রেস্কিউ করে এবং একটা চরের উপরেই নিয়ে গিয়ে ছেড়ে দেয়।
দুর্ঘটনার খবর যায় হলদিয়া উপকূলরক্ষী বাহিনী, হারউড পয়েন্ট কোস্টাল থানা ও নামখানা থানায়। কিন্তু ভাটার টানে রাতে আর পর্যটকদের কাছে পৌঁছতে পারেনি তারা। আতঙ্কে উৎকণ্ঠায় রাত কাটে কাংড়ামারির একটি চরে।
প্রশাসনিক দিক থেকে সবাই গেছিল, ওনারা আমাদের কাছে পৌঁছাতে পারেনি এই কারণে তখন ফুল ভাটা ছিল। একটা জায়গায় বেড়াতে গিয়ে এরকম দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, সেই অভিজ্ঞতা ছিল না আমাদের।
ওখানে আমাদের বঙ্কিম হাজরা, যিনি আমাদের লোকাল এমএলএ আছে, তাকে আমি ফোনে সমস্তটা জানাই এবং তিনি অটোমেটিক্যালি তখন মাঠে নেমে গিয়েছিলেন। হ্যাঁ, ওখানকার লোকজন নিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার করে ওই ঠান্ডার মধ্যে সমস্তটা ব্যবস্থা করেছিলেন।
সোমবার সকালে ঘটনাস্থলে পৌঁছয় উদ্ধারকারী দল। নারায়ণপুর ঘাট থেকে পর্যটকদের নিরাপদে বাড়ি পাঠানোর ব্যবস্থা করে তারা। শুভজিৎ দাস ও সুজিত ভৌমিক, News 18 বাংলা।
সকালে বাড়ির সামনের ঘাটে ব্রাশ করতে গিয়ে বিপত্তি। পড়ে গিয়ে মুখের মধ্যে ব্রাশ ঢুকে যায়। ব্রাশ ভেঙে তার একটি অংশ গাল ফুঁড়ে বেরিয়ে যায় হাওড়ার মুকুন্দ দিঘির বাসিন্দা বছর 35-এর কবিতা পালের। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় পটলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে তাকে স্থানান্তর করা হয় উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে। কিন্তু অবস্থার জটিলতা দেখে তাকে কলকাতা মেডিকেলে স্থানান্তর করা হয় মেডিকেল টিম। চিকিৎসকদের পরামর্শেই হয় অস্ত্রোপচার।
অবশেষে সফলভাবে ব্রাশের টুকরো বের করা হয়। এই ঘটনায় চিকিৎসকদের ধন্যবাদ দিতে ভোলেননি কবিতা ও তাঁর পরিবার।
মাঝে মাঝে ঘাটে যেয়ে আর ঘাটে পা স্লিপ খেয়ে পড়ে গেছি। পড়ে যেতে ব্রাশটা ঢুকে যেতে ছেলে মেয়েরা দেখে নিয়ে এসে আর ও বড় মার দিকে ডাকতে গেছে, ডেকে নিয়ে এসে এবার তারপরে গাড়ি টাড়ি নিয়ে এসে আমাকে সঙ্গে নিয়েছে। আর আমার অতটা আমি আর কিছু বুঝতে পারিনি।
আমরা তো পা হাত ভেঙে গেছে, ছুঁড়ে গেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এরম দেখিনি। ওই জন্য ডাক্তারবাবুকে ধন্যবাদ দেওয়া যায় যে সে কেটে সঙ্গে সঙ্গে বের করতে পেরেছে, এটাই আমাদের ধন্যবাদ দেওয়া উচিত।